ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না ভালোবাসা কারো কাছে খেলা জীবন মরণ ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুটি কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুঃখী আমার বন্ধুরা বন্ধু আছে আগে জানতাম না মুন্না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না আমার বন্ধুরা বন্ধু আছে আগে জানতাম না মুন্না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না